নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। একবার মা লক্ষ্মী বিষ্ণু ভগবানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তাকে বললেন, প্রভু, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি নিশ্চিন্তে থাকো এবং উত্তর তুমি নিশ্চিন্তে পেয়ে যাবে। এবং তিনি আরও বলেন, প্রশ্নগুলি করতে পারো, প্রশ্ন আমাকে জানাও, আমি তোমার প্রশ্নগুলির উত্তর অবশ্যই দেব। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, প্রথম প্রশ্ন হলো, কে সে নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়? আবার দ্বিতীয় প্রশ্ন তিনি করলেন, কে সে নারী যে অল্প বয়সে স্বামী হারান এবং বিধবা হয়ে দুঃখময় জীবনযাপন করেন? তার আবার তৃতীয় প্রশ্নটি হলো, কে সে নারী যার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনোই সুখের মুখ দেখে না? তখন বিষ্ণুদেব বললেন, আমি একটি গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। তখন মা লক্ষ্মী বললেন, আমি মনোযোগ দিয়েই শুনব। এরপর বিষ্ণুদেব গল্প বলতে শুরু করলেন। একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তার দুই ছেলে ছিল এবং দুই ছেলের বিয়ে হয়ে গিয়েছিল। আর সেই ধনী ব্যবসায়ী তার স্ত্রী ছিল, দুজনেই অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির ছিলেন। ব্যবসায়ীর বড় ছেলেও তার স্ত্রীও ছিলেন এই একই রকমের নিষ্ঠুর, কিন্তু তার ছোট ছেলেও তার স্ত্রী ছিল খুবই ভালো ও মিষ্টি স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করত, কাপড় কাচা থেকে রান্না করা সব কিছুই। এত কষ্ট করার পরেও তার শাশুড়ি ও বড় জা মিলে তাকে সবসময় কথা শোনাতো ও অপমান করত। ব্যবসায়ীর বড় ছেলের একটি ছেলে ছিল আর ছোট ছেলের একটি মেয়ে ছিল। ব্যবসায়ীর স্ত্রী তার নাতনিকে নিয়ে সবসময় ছোট বউকে খোঁটা দিত। ছোট বউয়ের মেয়ে ছিল বলে তাকে নানা কথা শুনতে হতো। ভগবান বিষ্ণু বললেন, আমি এখন ছোট বউয়ের কাহিনী বলবো, এখন তুমি প্রশ্নের উত্তর পাবে। কোনো নারীর ভাগ্যে পুত্র সন্তান নেই। ব্যবসায়ী ছোট বউ ছিল সৎ ও সহনশীল, সে কর্মী ছিল। আর তার শাশুড়ি তার ওপর খুব অত্যাচার করত। তার ওপর অত্যাচার করতে শাশুড়ির খুব আনন্দ হতো। রাধিকা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও শাশুড়ির মাকে কিছুতেই সন্তুষ্ট করতে পারত না। সবসময় তাকে বকাঝকা করত। একদিন রাধিকা ঘর ঝাড়ু দিচ্ছিল, তখন তার শাশুড়ি তাকে অপমান করে বলল, এত বেলা হয়ে গেছে, এখনও তুমি ঝাড়ু দিচ্ছ? আমি মন্দিরে যাচ্ছি, বাড়ি ফিরে দেখি যেন রান্না বান্না হয়ে গেছে। সে তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজ সেরে রান্না করতে বসে গেল। রান্না করতে করতে ভাবছিল, আমি বাড়ির এত কাজ করি, তবু আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না, আমাকে দিয়েই সব কাজ করিয়ে নেন। এই সব ভাবছিল। তখন দরজায় টকটক আওয়াজ পেল।
সে ভাবল, এখনই তো রান্না হয়নি, মনে হচ্ছে শাশুড়ি মা আজ খুব তাড়াতাড়ি মন্দির থেকে চলে এসেছে। এরপর রাধিকা দরজার সামনে গিয়ে দরজা খুলে দেখল এক সাধু বাবা। এরপর সাধু বাবা বললেন, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। মহারাজ, আমি আপনাকে খাবার দিতে পারতাম, কিন্তু আমার শাশুড়ি খুব দুষ্টু প্রকৃতির, তিনি আমাকে খুব বকবেন। তিনি এখন মন্দিরে গেছেন, এক্ষুনি চলে আসবেন। আপনাকে খেতে দিয়েছি দেখেন, তাহলে তিনি আমাকে খুব মারবেন, তাই আমি আপনাকে খাবার দিতে পারছি না। সাধু বললেন, মা, একটু হলেও খাবার দাও, আমি সকাল থেকে কোনো খাবার খাইনি। সাধুর এই কথা শুনে রাধিকার মায়া হলো এবং রাধিকা বলল, আপনি ভেতরে আসুন, আমি আপনাকে খাবার দেব। সাধুকে ভেতরে বসিয়ে খাবার খাওয়ালো। আর ঠিক তখনই তার শাশুড়ি মন্দির থেকে বাড়ি ফিরে এলেন এবং সাধুকে খাবার খেতে দেখে বললেন, এটা আমার বাড়ি, কোনো খাবার হোটেল নয়, যে কেউ এসে খাবার খেয়ে চলে যাবে। আর রাধিকা, তুমি আমার খাবার দিয়েছো কেন? কি মনে করেছো খাবার বিনা পয়সায় আসে? যে কাউকে এনে খাবার খাওয়াবে? এই বলে সাধুকে ধাক্কা মেরে বাড়ির বাইরে বার করে দিলেন এবং তার খাবারও বাড়ির বাইরে ফেলে দিলেন।